জয় করবেন, উপভোগ করবেন। ওই যে দেখেন একটা বালবোরা চায় রয়েছে আমার দিকে, বরিশাল্লা, ঠিক আছে, আমার মতো কাল্লা ভূত। অনেক হাসি মজাক হয়ে গেল বন্ধুরা, সবাই আসেন, চলে আসেন, আমাদের সঙ্গে জয়েন হয়ে যান, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই আজকে পাঁচ হাজারকে লাইকের একটা পাঁচ হাজার লাইকের একটা টার্গেট আমরা করছি, এই লাইক টার্গেটটা পুরো করে দেবেন আপনারা। এই আমি অনুষ্ঠানে উপস্থাপক উপস্থাপক আছিলাম, ঠিক আছে। এখন আপনাদের সঙ্গে ডান্স নিয়ে আসতেছেন আমাদের সুপরিচিত। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই অবশ্যই আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই লাইভে। যারা যারা আমাদের লাইভে দেখবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন আমাদের লাইভে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি দাবিয়ে দিবেন এবং লাইক করবেন। আজকে আমরা পাঁচ হাজারকে পাঁচ হাজার পাঁচ হাজার লাইকের একটা টার্গেট করছি, ইনশাল্লাহ আপনারা সেই লাইকটি সেই টার্গেটটি আমাদের পূরণ করে দেবেন, আমাদের চ্যালেঞ্জটা আপনারা পূরণ করে দেবেন। আজকে আমরা পাঁচ হাজার লাইকের একটা চ্যালেঞ্জ করছি, সেই চ্যালেঞ্জটা আপনারা অবশ্যই অবশ্যই পূরণ করে দেবেন ভাই।
চ্যানেলের নাম কি?
Comedy and fun world,
আমি খাতে।
comedy এবং মজার দুনিয়া। আসেন সবাই, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিতে যুক্ত হয়ে আমাদের সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের নতুন নতুন জিনিস উপহার দেব। এবং আগামীকালকে আমাদের রাসেল ভাইয়ের নতুন ভিডিও, যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা পাঁচ হাজার লাইকের একটা টার্গেট করছি, অবশ্যই আপনারা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের টার্গেটটি পুরো করার সুযোগ দিবেন ভাই। কমেন্টস করেন ভাই, ওকে ধন্যবাদ ভাইয়া। একজন ভাই আমাদের লাইক করছেন, সর্বপ্রথম লাইক, তাকে আমরাও একটা লাইক দিলাম এবং আমাদের তরফ থেকে তার জন্য অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, প্রথম লাইকটি যে করছে ভাই। অবশ্যই কমেন্টস করে যাবেন, জানাবেন আপনার নামটি কি ভাই।
আমরা আজকে পাঁচ হাজার পাঁচ হাজার লাইকের একটা টার্গেট করছি ভাই, আমাদের লাইভে পাঁচ হাজার আগে। আর কে ট্রেডিং ভাই লিখছেন, ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আর কে ট্রেডিং ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। Let's go লেখে লিখি লিখন হি ভাই হাসি দিয়েছেন, অনেক ভালো, অনেক সুন্দর হাসি ভাই। লিখন ভাই অবশ্যই জানাবেন কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। অবশ্যই অবশ্যই সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন। আজকে আমরা পাঁচ হাজার লাইকের একটা টার্গেট করছি ভাই, আপনারা লাইকটা আমাদের ইয়াতে লাইকের টার্গেটটা পূরণ করে দেবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আমাদের লাইকের টার্গেটটা পূরণ করে দেবেন। যারা যারা কমেন্টস করছেন অবশ্যই ভাই লাইকটা করে দেন। আলহামদুলিল্লাহ এমডি ইশরাফিল ভাই লিখছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর লিখুন ভাই ঢাকা থেকে দেখতেছেন ভাই, অনেক ধন্যবাদ ভাইয়া। আর যারা যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন অবশ্যই অবশ্যই লিখন ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাই। যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, বেল আইকন দাবিয়ে আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এমনি ইশরাক ভাই যশোর থেকে দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যশোর থেকে আমাদের লাইভটি দেখার জন্য। যশোর থেকে এমডি ইশরাক ভাই, ইশরাফিল ভাই, এমডি ইশরাফিল ভাই যশোর থেকে দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ ইশরাফিল ভাইয়ের জন্য। সবাই ইশরাফিল ভাইয়ের কমেন্টটিকে লাইক করবেন এবং যারা যারা আমার চ্যানেলে ভিউয়ার আছেন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই অবশ্যই ইসরাফিল ভাইয়ের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ इसरा लिखन भाई लेखन सबाई भैया को सब्सक्राइब करो, ठीक है भाई। सब लोग मिलके जो है ना सब्सक्राइब, जो जो भाई हमारा इंडिया से हमारा लाइव देख रहे हैं सब बोलना चाहता हूँ भाई, लाइक करो, शेयर करो, कमेंट्स करो और आप लोग बताओ आप इंडिया क्या किधर से आप लोग लाइव देख रहे हैं, ठीक है। অবশ্যই অবশ্যই সবাই আজকে আমরা পাঁচ হাজার লাইকের একটা টার্গেট করছি ভাই, সবাই অবশ্যই আমাদের টার্গেটটা পূরণ করে দেবেন ভাই। পাঁচ হাজার লাইক ভাই, পাঁচ হাজার লাইকের একটা টার্গেট করছি ভাই, সবাই পূরণ করে দিবেন। অলরেডি চারটা লাইক হয়ে গেছে ভাই। যারা যারা আমাদের লাইক লাইভটি দেখতেছেন, যারা যারা অনলাইনে আছেন তারা তারা অবশ্যই লাইক দিয়ে দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটি। ভাই
দেখি দেখি করে
নিজেতেই
হচ্ছে। লাইভ আছে, ফেসবুক লাইভ,
ইউটিউব ইউটিউব আমরা ফেসবুক না, ফেসবুক চলো না আমার ইউটিউব।
ইউটিউবে কি চ্যানেল কি ছাড়েন আপনি?
এটা তোমার বসের বসের তোমার বসে জানে।
হ্যাঁ, বসের কি ছাড়ে?
হ্যাঁ
হ্যাঁ,
দেখা মনে পরে আমি লাইভ শেষ করে লাইভ লাইভ চলতেছে এখন।
এখন হচ্ছে না, চলতেছে।
আমাদের বাসা গাজীপুর ভাই, আমার বাসা গাজীপুর, আমরা গাজীপুরে থাকি। এখানে একটা জব করি ছোটোখাটো, ঠিক আছে, সোয়েটার ফ্যাক্টরিতে জব করি, পাশাপাশি এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্টের জন্য আমরা ইউটিউবে ভিডিও আপলোড টাপলোড করি, ঠিক আছে। আমার একটা ভাই আছে, বড় ভাই রাসেল ভাই, মূলত ওনারই চ্যানেলটা, ঠিক আছে। আমি ওনার ম্যানেজার হিসেবে আছি, লাইভ করি আর উনি ভিডিও আপলোড করে, শর্ট ভিডিও। আপাতত আমরা শর্ট ভিডিও করতেছি। ভবিষ্যতে আমাদের চ্যানেলটি যদি আমরা বড় করতে পারি তাহলে আমরা অবশ্যই অবশ্যই লং ভিডিও করব এবং কমে এবং ভরপুর বিনোদন পাবেন ভাই, এ টু জেড বিনোদন পাবেন আপনারা সবাই। আর যারা হিরো মন্ডল, হিরো মন্ডল ভাই আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হিরো মন্ডল ভাই অবশ্যই অবশ্যই আমাদের একটা লাইক দিবেন। আমরা আজকে পাঁচ হাজার লাইকের একটা টার্গেট করছি, ইনশাল্লাহ সবাই পূরণ করে দেবেন। ভাই কোথায় নিব ভাই, এখন তো ভাই নিয়োগ নাই ভাই আমাদের ফ্যাক্টরিতে, নিয়োগ আমাদের এখন ডাল সিজন আসতেছে, এই জন্য নিয়োগ নাই। ভবিষ্যতে যদি নিয়োগ থাকে আমাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখবেন। আপনি যদি সোয়েটার সম্পর্কে ধারণা থাকে অবশ্যই অবশ্যই আপনার চাকরি হবে। যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই ভাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে যাবেন। যারা যারা আমাদের কমেন্টস করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমাদের লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই ভাই আমাদের একটা করে কমেন্টস, একটা করে লাইক করে যাবেন। আজকে আমরা পাঁচ হাজার লাইকের একটা টার্গেট করছি, ইনশাল্লাহ পূরণ করে দেবেন আপনারা সবাই, ইনশাল্লাহ সবাই পূরণ করে দিবেন। পাঁচ হাজার লাইকের ইনশাল্লাহ সবাই পূরণ করে দিবেন। সবার কাছে অনুরোধ থাকবে আপনারা আমাদের একটা করে লাইক দিয়ে যাবেন ভাই। একটা লাইক দিলে কোনো কিছু হয় না ভাই, এতে আমরা অনুপ্রাণিত পাই, আপনাদের কোনো কোনো ক্ষতি হবে না, আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা একটা লাইক দিতে পারেন। ওকে ইসরাফিল ইসরাফিল ভাই বুঝতে পারছি ভাই আপনি কাজ কাজ করতেছেন, কাজ চান, ঠিক আছে, কিন্তু আমাদের এই ফ্যাক্টরিতে এখন নিয়োগ নাই, আমাদের এখন নিয়োগ টোটালি বন্ধ, আমাদের কর্ম খালি নাই এখানে, ঠিক আছে। আমাদের ভ্যাকেন্সি একদম বন্ধ। ইনশাল্লাহ আগামী সিজনে জানুয়ারি ফেব্রুয়ারিতে আবার নিয়োগ শুরু হবে, তখন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন, আমরা প্রত্যেকদিন লাইভ করি ইনশাল্লাহ। যখন আপনি জানুয়ারি ফেব্রুয়ারিতে অবশ্যই আপনি আমাদের একটা নক দিবেন, আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের বলতে পারবো যে আপনার চাকরি হবে কি হবে না। যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, অবশ্যই কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন ভাই। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ নতুন নিত্য নতুন আপনারা ভিডিও পাবেন।
ট্রেডিং জনি লেখছে আসসালামু আলাইকুম দাদা। ওয়ালাইকুম আসসালাম দাদা, কেমন আছেন দাদা? দাদা কি ইন্ডিয়া থেকে নাকি দাদা? অবশ্যই জানাবেন। যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন ভাই। অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আমাদের লাইভটি। অবশ্যই অবশ্যই ভাই শেয়ার লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট সাবস্ক্রাইব করবেন ভাই। আমাদের ছোট চ্যানেলটি আমাদের ছোট চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারটি বড় করবেন সবাই ইনশাআল্লাহ। যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন দিয়ে বেল আইকন প্রেস করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইক দিবেন ভাই, লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। আমাদের ছোট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই একটা করে কমেন্টস করবেন ভাই, আপনাদের কমেন্টসের উত্তর দেওয়া হবে এবং আপনারা যে ধরনের কমেন্টস করেন সমস্যা নাই ভাই, আপনাদের কমেন্টসের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই লাইক দিয়ে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের একটা ছোট পরিবার, এটা আমাদের ফ্যাক্টরি, এটা আমাদের ফ্যাক্টরি সবাই দেখেন। ঠিক আছে, আমরা এখানে কর্ম কর্মরত আছি, এটা আমাদের একটা সোয়েটার ফ্যাক্টরি। অবশ্যই অবশ্যই সবাই আমাদের পাশে থাকবেন। লাইক না ভাই, খাওয়া দাওয়া হয় নাই আমাদের, আজকে বারোটায় ছুটি, আগামীকালকে বন্ধ আছে, আজকে আমাদের স্যালারি রয়েছে, আমরা বাসায় যাব, বারোটায় ছুটি হলে বাসায় যাবো, পরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া এখনো হয় নাই, তবে টিফিন খাইছি ভরপুর, ঠিক আছে, একা তিনটে টিফিন খাই ফেলেছি ভাই, চারটা ডিম আর মনে করেন যে আটটা রুটি,
কি আবার?
সাথে কলা কলা খাইছি চারটা, ঠিক আছে ভাই।
अच्छा नहीं, अच्छा नहीं है,
এই জন্য ভাই আর খাওয়া দাওয়ার কোনো রুচি নাই, অনেক খাওয়া দাওয়া। যে আমার একটা বড় ভাই আছেন, আমার সহপাঠী, ঠিক আছে, দেলোয়ার ভাই, ঠিক আছে, আমার সহপাঠী।
अच्छा नहीं है। क्या बात है।
আমার কলিগ। ভাই অবশ্যই অবশ্যই ভাই, যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, লাইক করে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করে যাবেন ভাই। আপনাদের সাপোর্টের আশা ভালোবাসা আমরা পেতে চাই ভাই। আপনারা সাপোর্ট করলে আমরা ভালোবাসা পাবো ভাই। আপনাদের ভালোবাসায় আমরা, আপনাদের ভালোবাসা কাঙ্গাল ভাই আমরা, ঠিক আছে? আসেন সবাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দুইজনে অবশ্যই কমেন্টস করবেন ভাই, একটা লাইক দিবেন ভাই।
দুই একজন আছে।
আজকে আমরা পাঁচ হাজার লাইক একটা টার্গেট করছি ভাই, পুরো লাইভে লাইভ চলবে ভাই তিনটা পর্যন্ত রাত। পাঁচ হাজার লাইকের একটা টার্গেট করছে ভাই, সবাই পূরণ করে দেবেন ইনশাল্লাহ।
হয়ে যাবো ইনশাল্লাহ। ইন্নালিল্লাহ।
যারা যারা আমাদের লাইভটি দেখবেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? রিপোর্ট দিই রিয়া কই কেন ফাইন্যান্স আমি কমপ্লিট করে পরে সাইনিও,
কিছু করে নেই, আমি পরে করছি। দুইটা করে দিন। না বস, দুইটা করে দিন, আর দুইটা করে আপনি না খুব খুঁজে পাম না পরে। এটা আর দুইটা দুইটা করে দিন।
তোমরা রিপোর্ট কমপ্লিট না করে সাইন নিতে তো পরে তো কথা। যারা যারা যারা
কালকে কি বস আল্লাহ কেমনে করে?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই ভালো থাকে, আপনার জন্য আমরা দোয়া রইলো। অবশ্যই অবশ্যই ভাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনার ব্যাপারে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে যখন আমাদের ভবিষ্যতে আমাদের নিয়োগ শুরু হবে ইনশাল্লাহ আপনাদের আমরা জানাবো। যারা যারা সোয়েটার ফ্যাক্টরিতে চাকরি করতে আগ্রহী আছেন ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরিতে নিয়োগ শুরু হলে আমরা আপনাদের সঙ্গে সঙ্গে লাইভে জানাই দিব যে আজ থেকে আমাদের নিয়োগ শুরু, ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এই যে আমার বড় ভাই উড়া দুরা সিল মারতেছে, ঠিক আছে, উড়া দুরা সিল মারতেছে আমার বড় ভাই।
এরা লাইভ করে, লাইভ লাইভ ভিডিও বানাইতেছে।
ইউটিউব লাইভ চলতেছে,
আপনি তো দুর্নীতি করতেছেন, এগুলো ভিডিও করা লাগে,
ইউটিউব লাইভ চলতেছে এখানে, আবার ডিলিট হয়ে যাবে নগদ।
ইউটিউব লাইভ করতেছেন। হ্যাঁ।
আরে মিয়া নগদ ভিডিও করে রাখতেছে নাকি? এটা কি আপলোড করবো? এত মুখ ডিলিট করে দেবো নগদে। এ রাসেল ভাই কই গেল?
ভাই যারা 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 আমাদের লাইভে যুক্ত হতে চান অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইক করবেন ভাই। আমাদের আজকে পাঁচ হাজার লাইকের একটা টার্গেট করছি, ইনশাল্লাহ আপনারা পূরণ করে দেবেন। রাসেল ভাই গেল কই? এই যে ভাই আমার ভাই, এই যে আমার বন্ধু ভাইরা, ভাই আমার কলা খাইতেছে, টিফিন ডিম কই? এ ডিম সারে টিফিন খাইতেছে আমার ভাই। আমার ভাইয়ের জন্য একটা লাইক করবেন সবাই। হুম আচ্ছা বড় ভাই ফিরোজ ভাই কয়জন? দুইজন।
কি খবর রুপিয়ার, কি খবর বলতো?
रुपया नहीं है भाई, खत्म हो गया, एक भी पैसा नहीं है, सब खत्म हो गया।
কি আবার খতম হয়ে গেছে?
पैसा जितना मिला था सब खत्म हो गया भाई, पैसा नहीं है भाई, पैसा नहीं है, पैसा चाहिए मेरे को। कहाँ मिलेगा पैसा, किधर से लाएंगे पैसा? এই যে আমার ছোট ভাই, আমার ছোট ভাইয়ের জন্য একটা লাইক হবে ভাই, সবাই আমার ছোট ভাইয়ের জন্য একটা লাইক করবেন।
হ্যাঁ, এই আমার মেয়ে মানুষ লাইভে
যে যে দুজন আছেন তারা অবশ্যই অবশ্যই আমার ছোট ভাইয়ের জন্য একটা করে লাইক দিয়ে যান ভাই। আমার ছোট ভাইয়ের জন্য একটা লাইক হবে ভাই, সবাই একটা লাইক দিয়ে যাবেন, ঠিক আছে?
লাইভে আছে কয়জন? তিনজন না দুইজন?
তিনজন তিনজন
চারটা লাইক দেন। তিনজন কে রাখা রাখা দেখা বাইরে।
এই বাড়ি টিকটক করে টিকটক মারাইছা, ফেসবুক এটা ইউটিউব লাইভ বেটা।
না না, লাইভ আছে,
আমরা কি টিকটকার ভাই?
এই না ভালো কথা।
টিকটকের টিকটকের নিয়ে কোনো কথা আছে ভাই? আমরা হলাম গিয়ে ভাই।
এটা কি
অবশ্যই অবশ্যই যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন না, যারা যারা আমাদের চ্যানেলে যুক্ত হতে চান তারা তারা যুক্ত হয়ে যান জলদি জলদি। এবং আমাদের উড়াধুরা লাইভ চলতেছে এবং চলতে থাকবে ভাই, রাত তিনটা পর্যন্ত আজকে লাইভ চলতে থাকবে, কোনো নন স্টপ লাইভ চলতে থাকবে। আমাদের চ্যানেল অনার এমডি রাসেল ভাই চলে এসেছেন, ঠিক আছে? রাসেল ভাই বাথরুমে গেছিল, ওনার একটু প্রস্রাবের সমস্যা।
ডায়াবেটিস ডায়াবেটিস।
এ ভাই কি ভিডিও করছিস তুই? আর হুদাই
বুঝেছে?
সাতটা কার দেখলে গাড়ি না, সাতটা হুদাই রাগা লাগে একটু পরে ডিলিট করে দেবো আমরা। লাইভ করতে লাইভ শেষে ডিলিট করে দেবো, মানে রাখবো না কেন? কি করবি?
সামনে কার দিনে এক লাখ চল্লিশ পঞ্চাশ টাকা আমি এক লাখ ষাট দিয়েছি না, সিক্রেট না, আমি এবারে সিক্রেট
আরে মজ আমি দেন এই যে লাইভ করতেছি না, এটা পরে লগাতে ডিলিট করে দেবো আমি।
লাইভ
যে কন্টেন্ট নগদে ডিলিট করে দিচ্ছে। আপনি শোনেন, আমরা এই ফ্যাক্টরিতে উন্নতি কথা না, আমগো আমগো মানে জীবনে আমরা একজন বিরুদ্ধে একজন আমরা দুষ্টি মারামারি আগে বুঝতে পারছেন না, আমরা আমার ভিতরে না যখন আমার সামনে ডিলিট করে দিচ্ছে, নালা হালা আবার ট্রেনিং করবো।
আমার তো আছে।
এই আমি হ্যাঁ হ্যাঁ করে আল্লাহ বোঝে না ভালো।
আর লাইভ স্ট্রিম চালাইতে
লাইভটা আপলোড করি না, না তো ডিলিট করে দিই।
লাইভ তো লাইভ।
ভাই যারা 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 আমাদের চ্যানেল যুক্ত আছেন অবশ্যই অবশ্যই একটা করে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনি মিয়া বোঝেন না মিয়া,
বুঝার দরকার নাই, সব বিষয়ে বুঝার দরকার নেই।
এডি এডি তো মিয়া কোনো কাউও জানতো না মিয়া। আপনি কি আমাকে সেরকম মনে করছেন?
কাউয়াই জানতো না আপনি কেন এই কাম করবেন?
এটা অনলি মি করা একমাত্র মনে হয় যা ভিডিও করবো হ্যাঁ দেখার আর কোনো ফ্রেন্ড হ্যাঁ হ্যাঁ এটা মজা।
আপনি কি এ নগদে ডিলিট করে ডিলিট করে দিয়েছি, আর ডিলিটও করে দিয়েছি। আপনি কি মনে করছেন মিয়া?
এই বিষয় নিয়ে মজা করা ঠিক না।
তাই মিয়া আপনি কি অন্য অন্য কিছু মতো আমাকে মনে করছেন? অন্য তো জীবনও আমি আমাকে তো ঘিরিঙ্গি পাইতেন না, জীবনেও না। অন্য কিছু এটা তো একটা বড় বিষয়, সামান্য কিছু না ঘিরিঙ্গি পাইতেন না আমাকে ভিতরে। দেখেন যতদিন থাকবো যে না হেরামর নামে ঘিরিঙ্গি করছে, দেখেন আপনি জিনিসটা। ঠিক আছে, দূর বা লাইভই করতাম না, ডিলিট করে দিলাম।